আজকে ব্রেকফাস্টে খেয়েছিলাম বট ভুনা, মানে ভুড়ি ভুনা যে যাই বলো আর কি। আমার কাছে এটা গরুর মাংস থেকেও বেশি ভালো লাগে। আর এর সাথে ছিল হচ্ছে ডাল। আর দুপুরে আমার কাজিনদের সাথে গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমে। এখানে আমি এর আগেও গিয়েছিলাম আমার খালাতো ভাইয়া আর ছোট ভাইয়ের সাথে। আর আজকে এখানে হুট করে যাওয়া হয়েছিল, মানে কোনো প্ল্যানই ছিল না যাওয়ার। আর এখানে গিয়ে প্রথমে খেয়েছিলাম আইসক্রিম, এটা টিকিটের সাথে ফ্রি ছিল। তারপর একটু ঘোরাঘুরি করতেছিলাম। গতবার আমি এখানে গিয়ে অনেকগুলো রাইড উঠেছিলাম আর অনেক ভয়ও পেয়েছিলাম, তাই এবার কোনো রাইড উঠি নাই। শুধু একটা রাইড উঠেছিলাম, সেটা গতবার ছিল না। আর সেখানে আমি কোনো ভিডিও নিতে পারি না, কারণ যদি আমার ফোন পড়ে যায় এই ভয়ে। তারপর খেয়েছিলাম পেপসি, আর এটা আমার আপুর হাজবেন্ড মানে আমার দুলা ভাই কিনে দিয়েছিল। আর আমরা আমার দুলা ভাইদের ভাইয়াই বলে ডাকি। তারপর লাঞ্চ টাইমে খেয়েছিলাম মোরগ পোলাও। লাঞ্চ টাইম বলতে প্রায় বিকেলই হয়ে গিয়েছিল। আর এটাও কিন্তু আমার ভাইয়া কিনে দিয়েছিল। আর এই খাবারটা আমাদের কারো কাছেই ভালো লাগেনি। তারপর এখানে সার্কাস খেলা দেখাইতেছিল, সেগুলো দেখতেছিলাম। তারপর আবার একটা পেপসি খেয়েছিলাম। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল, মানে সাতটার মতো বেজেছিল। আর বাসায় আসতে আসতে প্রায় সাড়ে নয়টা বেজে গিয়েছিল। দেন বাসায় এসে ডিনারে খেয়েছিলাম ভাতের সাথে চিংড়ি মাছের ভুনা, আর এর সাথে ছিল ছোট মাছ দিয়ে রান্না করা একটা তরকারি। আজকের ভিডিও পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, টাটা।